চলে এসেছি আজকে আবারও একটি অন্যরকম নিরামিষ রেসিপি নিয়ে। আমরা গ্রামের মানুষ, গ্রামের বিভিন্ন ধরনের শাক সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের রান্নাবান্না আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি কলমি শাকের যে ডাটা হয় সেই ডাটার একটা নিরামিষ রেসিপি। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটি শুরু করতে আমার যা যা প্রয়োজন নিয়ে নিয়েছি একটা ছুরি আর কার্ডবোর্ড, সাথে নিলাম এই কলমি শাকের যে ডাটাগুলো হয় সেগুলো। শাকটা রান্না করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এইবার এই ডাটাগুলোর পালা। বলেছিলাম যে আমি যখন শাকের রেসিপি করেছি এই ডাটাগুলো দিয়ে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, তাই নিয়ে চলে এসেছি আজকে আবারও এই ডাটা রেসিপি। দেখুন এই ডাটাগুলোকে আমি এক আঙ্গুল বরাবর মতো কেটে নিচ্ছি। এগুলো যার যার পছন্দ মতো লম্বাটা কেটে নিতে পারেন। আমি যতটুকু রান্না করলে আমাদের ঘরে চলে তো ওই সেই মাপই কেটে নিচ্ছি। কালো কালো অংশগুলো ফেলে দিয়ে ভালো ভালো জায়গাগুলো নরম দেখে আমি কেটে নেব এইভাবে। এই রান্নাটা যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই শুটকি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত হয়। কিন্তু এখন আমার ঘরে শুটকি নিষিদ্ধ, সেই জন্য আমি এভাবেই নিরামিষভাবে রান্না করছি। শুটকি মাছ দিয়ে এই রেসিপিটা খুব ভালো হয় বলে যে শুটকি মাছ ছাড়া খেতেই পারবো না তা তো নয়, তাই আমি বিকল্প পদ্ধতি সবসময় অবলম্বন করি। শুটকি মাছ খেতে পারবো না সেই জন্য নিরামিষভাবে আজ রান্না করে নিলাম। দেখুন এখানে কাঁঠালের বিচি আমি মাঝখান থেকে চার ফালি বরাবর কেটে নিয়েছিলাম। কলতলা ভালোভাবে ডলে ডলে এগুলো থেকে সবটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই কাঁঠালের বিচি আর সিমের বিচি আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দুটোর মতো সিটি দিয়ে নেব। এবার বেগুন কেটে নিচ্ছি, যেগুলো এই কলমি ডাঁটার সাথেই আমি রান্না করার সময় ব্যবহার করব। বেগুনগুলোকেও আমি যেভাবে ডাঁটাটা কেটেছিলাম সেই অনুযায়ী মাঝখানে বরাবর চার ফালি করে ওই অতটুকু লম্বাভাবে কেটে নিচ্ছি। বেগুনটাতে পোকা হয়ে গেছে সেজন্য কিছুটা অংশ ফেলে ফেলে দিয়ে তারপর আমি কেটে নিচ্ছি বেছে বেছে। আমার কাটাকুটি প্রায় কমপ্লিট। চলুন এবার ওভেনের কাছে আপনাদেরকে নিয়ে চলে যাই। বেগুনের মধ্যে জল দিয়ে দিলাম। বেগুন কাটাকুটি করার পর জল দিয়ে দিলে এর মধ্যে থেকে আর কষ বেরোয় না। দেখুন আমি চলে এসেছি ওভেনের কাছে, তেল দিয়ে দিলাম কড়াইতে। এর আগে আপনাদের দেখিয়ে দিলাম যে কলমি শাকের যে ডাঁটাগুলো সেগুলোকেও আমি একটু ভাপিয়ে রেখেছিলাম। এইবার আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু প্রথমবার এইভাবে বসাচ্ছি, রোজকার দিনেই তো কড়াই ভালোভাবে ধুয়ে তারপর বসানো হয়, তাই প্রথমবার একটু নুন দিয়ে নাড়াচাড়া করলে কড়াইটাতে রান্না করতে একটু ইজি হয়, সেই জন্য একটু নুন দিয়ে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম বেগুনগুলো। এবার বেগুনগুলো নুন ও হলুদ দিয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে আমি ভাজা করে নেব।
দেখুন, এভাবে নেড়ে চেড়ে বেগুনটা যখন মজে আসবে তখন বাকি রান্নাটা আবারও আপনাদের সাথে শেয়ার করছি। চলে এসেছি ঢাকনা দেওয়ার পর আরও কিছুক্ষণ পর। দেখুন বেগুনগুলো একদম মজে গেছে। এই বেগুনগুলোকে এবার আমি নামিয়ে নেব। বেগুনগুলো নামানো হয়ে গেলে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের যেই স্মেলটা সেটাই রান্নায় দুর্দান্ত লাগে। একবার খেয়ে দেখুন। এভাবে সবাই তো আর মাছ মাংস আর শুটকি খায় না, যারা খায় না তাদের জন্যে আজকের এই রেসিপি। এবার কাঁঠালের বিচি আর সিমের বিচি দিয়ে দিলাম। এবার এগুলোকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ। এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আবার এই অল্প আঁচেই এই বিচিগুলোকে একটু কষিয়ে নিতে হবে। একবারে শুকনো শুকনো আমি করব না, একটু গা মাখা মাখা থাকাতেই আমি যেই কলমি শাকের ডাঁটাটা সেদ্ধ করে রেখেছিলাম ওইটাও দিয়ে দিলাম। এই ডাঁটাগুলো অনেকগুলো ডাঁটা গোড়ার দিকের যেগুলো হয় সেগুলো একটু শক্ত শক্ত হয়, সেই জন্য আমি একটু ভাপিয়ে নিয়েছি যাতে করে সবার খেতে খুবই সুবিধা হয়। কারণ আমার শাশুড়ি মারও বয়স হয়ে গেছে, উনি সব কিছু খেতে পারেন না দাঁতের জন্য, তাই সব কিছু একটু ভাপিয়ে নিলে খেতে সুবিধা হয়। দিয়ে দিলাম নুন ও হলুদ। আগেরবার দিয়েছিলাম বিচির অনুপাতে, এখন দিলাম ডাঁটার অনুপাতে। এবার বাকি আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি, ধনে জিরে মরি গুঁড়ো আর সামান্য একটু কাঁচা লঙ্কা। সামান্য থেকে সামান্যই দিয়েছি, একদম একটা কাঁচা লঙ্কা বাটলে যতটুকু হয় ঠিক ততটুকুই দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এবার যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে দিলাম। এবার সবগুলো একসাথে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আবারও রান্না করে নেব। রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একটু টেস্ট করে দেখেছিলাম নুনের প্রয়োজন ছিল, তাই দিয়ে দিলাম একটু নুন। যেহেতু রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ তাই স্বাদের একটু ব্যালেন্স করতে দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি। মিষ্টির জন্য এখানে আমি দিয়েছি বাতাসার গুঁড়ো, আপনারা চাইলে চিনি অবশ্যই দিতে পারেন। এবার আরেকটু নাড়াচাড়া করে আমি রান্নাটা নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর রান্নাটা নামিয়ে নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হচ্ছি। চলে এসেছি দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর রান্নাটা নামিয়ে নিচ্ছি। অসম্ভব স্বাদের এই দুর্দান্ত নিরামিষ রেসিপিটি দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই বলবেন দেখতে কেমন হয়েছে। দেখতে তো আমার কাছে ভালোই লাগছে, খেতেও ভালোই হয়েছে। খাওয়ার স্বাদ তো আর আপনাদের দিতে পারবো না, তাই আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপি আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি।